ফেসবুক মনিটাইজেশন করে আপনিও কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন অনেক অনেক ডলার। আর আপনি যদি ঘরে বসে সহজে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করব যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু বড় ভিডিও দিতে হলে কয় মিনিটের মধ্যে দিতে হয় আর রিলস ভিডিও দিতে হলে কত মিনিটের মধ্যে দিতে হয় আর ভিডিওর ভিউয়ার্স কিভাবে বাড়ানো যায়, এই A to Z নিয়ে আজকে আলোচনা করব। যারা প্রশ্ন করেছিলেন আশা করছি তাদের উত্তরগুলো পেয়ে যাবেন আজকে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। প্রথমে আসি বড় ভিডিও নিয়ে। আমরা অনেকেই হয়তো জানি না যে কত মিনিটের মধ্যে হচ্ছে বড় ভিডিও আপলোড করলে আমাদের পেজ মনিটাইজেশনের পরে কিভাবে ইনকাম হবে, কতটা বেশি ইনকাম হতে পারে। আসলে এক একজন হচ্ছে এক এক ধরনের টিপস দিয়ে থাকে, তো আমার সাথে আমি যেটা জানি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। ফার্স্ট টাইম আমি বলবো যে বড় ভিডিও যারা হচ্ছে 2-3 মিনিট দিয়ে থাকেন, অনেকে হয়তো জানে যে বড় ভিডিও মানে 2-3 মিনিট দিলেই কিন্তু হয়ে যাবে, আসলে কিন্তু তা না। একটা বড় ভিডিও আপনি যদি ভালো ওয়াচ টাইম পেতে চান, ভালো ভিউয়ার্স পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই মিনিমাম আপনার 4.5 মিনিট থেকে একদম উপরে যত মিনিট যেতে পারেন, নিম্নে হচ্ছে 4.5 মিনিট 5 মিনিট, এর নিচে হচ্ছে আপনি নামবেন না। একটা বড় ভিডিও যদি ভালো করে তৈরি করেন, আপনি সর্বনিম্ন যদি ভাবেন যে আমি সর্বনিম্ন হচ্ছে বেশি বড় করতে চাচ্ছি না, সর্বনিম্ন আমি 4 মিনিটের করলাম, 4 মিনিট না করে সর্বনিম্ন হচ্ছে আপনি 4.5 মিনিট থেকে শুরু করে একদম উপরে যত মিনিট পর্যন্ত যেতে পারেন, 10-12 মিনিটও করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে আপনার ভিডিও ওয়াচ টাইম বেশি বাড়বে। নতুন অবস্থায় যারা মনিটাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছেন তাদেরকে এই কথাগুলো বলছি। অবশ্যই মনে রাখবেন বড় ভিডিও দিতে হলে আপনারা একটু বেশি টাইম নিয়ে দিবেন। চেষ্টা করবেন 7-8 মিনিটের মধ্যে বড় ভিডিও দেওয়ার। যারা নতুন ইনকাম করবেন, যারা হচ্ছে নতুন পেজ নিয়ে কাজ করেন, তারা হচ্ছে মিনিমাম 7-8 মিনিট 10 মিনিট এইভাবে হচ্ছে বড় ভিডিওগুলো আপলোড করবেন। এতে করে আপনার একটা বড় ভিডিও যদি 7 মিনিট টাইম থাকে, সেই 7 মিনিটের জায়গায় একটা ভিউয়ার যদি আপনার ওই 7 মিনিট টেনে টুনেও 1 মিনিট দেখে ভিডিওটা, তাহলে কিন্তু আপনার ওখানে 1 মিনিট ওয়াচ টাইম যোগ হচ্ছে। আর আপনি যদি সেক্ষেত্রে 2-3 মিনিটের একটা ভিডিও দেন, তাহলে ওইখান থেকে আপনার টেনে টুনে হাইয়েস্ট হবে 15 সেকেন্ড অথবা 20 সেকেন্ড অথবা 10 সেকেন্ড। কেউ কিন্তু পুরো ভিডিওটা দেখতে চায় না সহজে। তো এমনভাবে ভিডিও কন্টেন্ট তৈরি করুন যাতে করে আপনার ভিডিওতে ইন্টারেস্ট কিছু পায়, যাতে করে আপনি টিপস শেয়ার করুন যে টিপসগুলো দেখলে সে উপকৃত হবে এবং আপনার ভিডিও ধৈর্য সহকারে দেখবে, দেখতে বাধ্য হবে, এমন কিছু ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই টিপস শেয়ার করার চেষ্টা করবেন। যে কোনো টিপস শেয়ার করলে আপনার ভিডিওর ভিউয়ার্স এমনিতেই বেড়ে যাবে, কারণ একটা টিপস জেনে কিন্তু মানুষ অনেক কিছুই করতে পারে, এই জন্য মানুষ কিন্তু টিপস খুঁজে। আপনি চেষ্টা করবেন বড় ভিডিও, ছোট ভিডিও, যেই ভিডিও দেন অনেক টিপস শেয়ার করার জন্য। তো ফার্স্ট টাইম ওয়াচ টাইম পূরণ করার জন্য বড় ভিডিওগুলো একটু বেশি টাইমের মধ্যে তৈরি করার চেষ্টা করবেন। আমি যেমন এখন ছোট ছোট ভিডিও তৈরি করি, আর বড় ভিডিও হাইয়েস্ট 5 মিনিটের তৈরি করে থাকি, কারণ হচ্ছে এখন আমার ওয়াচ টাইমের প্রয়োজন নেই, এখন আমার বড় ভিডিও হলেই হবে। তো আপনারা যারা নতুন কাজ করছেন তারা অবশ্যই এই কাজগুলো করবেন। বড় ভিডিও তৈরি করলে অবশ্যই 5 মিনিটের উপরে হচ্ছে তৈরি করবেন, যাতে করে আপনাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। আর ফলোয়ার্স কেন বাড়ে না, অনেকেরই এই একটাই অভিযোগ, ফলোয়ার্স কেন বাড়ে না। আসলে আপনার ফলোয়ার্স বাড়াতে হলে অবশ্যই বেশি বেশি করে অ্যাক্টিভ থেকে রিলস আপলোড করতে হবে। আপনি রিলস ভিডিও যদি দিয়ে ভাইরাল করতে পারেন তাহলে আপনার কিন্তু ফলোয়ার্সের অভাব হবে না। আপনি অবশ্যই ভালো কন্টেন্টের রিলস দেওয়ার চেষ্টা করবেন। একটা রিলস যদি আপনার 1 মিলিয়ন কিংবা লাখের উপর উঠে যায় তাহলে কিন্তু ওইখান থেকে আপনি অনেক ফলোয়ার্স পাবেন। আর রিলস যদি আপনার আপলোড করতে চান তাহলে অবশ্যই 10 সেকেন্ডের থেকে শুরু করে 90 সেকেন্ড এর মধ্যে সীমাবদ্ধ রাখবেন। 10 সেকেন্ডের নিচে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ 10 সেকেন্ডের নিচে দিলে হয় কি, আপনি হয়তো যে ভিডিওটা দিয়েছেন ওই ভিডিওটা দেখে মানুষ ইন্টারেস্ট পায় না, কি বোঝাতে চাচ্ছেন সেটা বুঝলো না, এই জন্য ওই ভিডিও থেকে আপনি ওয়াচ টাইম পাবেন না। ফেসবুকে একটা সুবিধা হচ্ছে রিলসের থেকেও কিন্তু ওয়াচ টাইম যোগ হয়, এই জন্য আপনাদের এই সুবিধার্থে আপনারা প্রচুর পরিমাণে ভালো ভালো রিলস কন্টেন্ট দেন, যাতে করে আপনার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায় এবং প্রচুর ফলোয়ার্স আসবে। একটা রিলস যদি আপনি ভাইরাল করতে পারেন আপনার ফলোয়ার্সের অভাব হবে না, বিশ্বাস করেন। তো যারা নতুন পেজ নিয়ে কাজ করছেন অবশ্যই বেশি বেশি করে রিলস আপলোড করবেন, আর প্রত্যেক দিনই একটা আর নাহলে দুইটা করে বড় ভিডিও আপলোড করবেন। এতে করে দেখবেন যে আপনার ফলোয়ার্সও বাড়ছে, ওয়াচ টাইমও বাড়ছে, সেই সাথে আপনার লাস্ট 90 দিনের মধ্যে মনিটাইজ ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ।